কাপ্তাই আছে, রাজস্থলী আছে, বান্দরবন জেলার আপনার রোয়াংছড়ি, রোমা, থানচি উপজেলাগুলো আছে, ওইদিকে টেকনাফ আছে, কক্সবাজার আছে। তো এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য যারা বিদেশি মদতপুষ্ট হয়ে ভারী অস্ত্র নিয়ে সশস্ত্র সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সর্বোপরি দেশ রক্ষা বাহিনীকে যারা গুলি করে হত্যা করছে, গত এক বছরে বান্দরবন জেলায় আটজন সেনা সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে, চোদ্দটা পুলিশের অস্ত্র লুট করেছে।
হুম।
দিন দুপুরে থানচি উপজেলা, রোমা উপজেলায় ব্যাংক ডাকাতি হয়েছে, তারা দিন দুপুরে করেছে, ঘোষণা দিয়ে করেছে। এই সমস্ত অপরাধ যারা করে, এটা ফৌজদারি অপরাধ। এই অপরাধীদের তো বিচার আমরা সবাই চাই।
হুম।
দর্শন হচ্ছে, যারা দর্শক, দর্শকের বিচার আমরা চাই সর্বোচ্চ। এবং আমি ওই দিনও আপনাকে বলতেছিলাম যে রোমাতে একটা মারমা মেয়েকে দর্শন করেছে পাঁচটা মারমা ছেলে, এটা প্রমাণিত, এটা প্রমাণিত।
হুম। হুম।
কিন্তু এই ধর্ষণের ব্যাপারে পাহাড়ি কোনো সংগঠন কোনো বিবৃতি দেয় নাই, কোনো মানববন্ধন নাই, কোনো বক্তব্য নাই, কোনো মিছিল নাই, কোনো মিটিং নাই, নারীবাদীদের কোনো বিবৃতি নাই, বাম দলের কোনো বিবৃতি নাই, কোনো কিছু নাই। বাট আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ, পার্বত্য চট্টগ্রাম যুব পরিষদ, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, আমরা জেলা সদরে বিশাল বিক্ষোভ করেছি, মানববন্ধন করেছি এবং দর্শকের বিচার আমরা চেয়েছি, মামলা নেওয়ার জন্য বলেছি, জেলা প্রশাসকের অফিস ঘেরাও করব বলেছি।
হুম।
তারপরেই কিন্তু তিনজন মারমা ছেলে এই ধর্ষণের দায়ে তারা গ্রেপ্তার হয়েছে।
দেখুন।
এবং সেখানে একজন হেডম্যান, এত বড় একটা ধর্ষণের ঘটনা আলোচিত, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে এটা মীমাংসা করেছিল, এটারও আমরা প্রতিবাদ করেছি। বাট এই কথাটা এই কারণে বললাম, দর্শক যে হবে হোক, সে পাহাড়ি হোক, বাঙালি হোক, বাংলাদেশি হোক, মুসলিম হোক, হিন্দু হোক, আমরা সর্বোচ্চ বিচার চাই। তো যখন তারা তাদের স্বজাতি কর্তৃক স্বজাতি মেয়েরা ধর্ষিত হয়, তখন কিন্তু কোনো কথা বলে না। আর খাগড়াছড়ির যে দর্শনের নাটকটা হলো, এটা নাটক বলছি এই কারণে, এটা কিন্তু আপনার ডাক্তারি পরীক্ষায় দর্শনের কোনো আলামত কিন্তু পাওয়া যায়নি, এবং ডক্টরও ছিল উপজাতি ডক্টর, তারপরেও একটা নাটক করে, একটা তৈরি করা একটা পন্থা অবলম্বন করে সেনাবাহিনীকে আহত করা হলো, ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হলো, মসজিদে আগুন দেওয়া হলো, তিনজন মানুষ মারা গেল, তারপরে আপনার এগারো জন সেনা কর্মকর্তা সহ আহত হলো, রাস্তাঘাট ভাঙচুর হলো, দোকানপাট ভাঙচুর হলো, গাড়ি ঘোড়া ভাঙচুর হলো।
হুম। আচ্ছা। হুম। মানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটা তৈরি করা হয়েছে উদ্দেশ্যপ্রণোদিতভাবে।
তো সুতরাং আমরা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এটা হয়েছে।
হুম।
তো আমরা তো সকল অপরাধের বিচার চাই। এখন যে এখানে ছয় আটটা শর্তের মধ্যে, দাবির মধ্যে ছয় নম্বর যে দাবি, যে জাতি নিধন অভিযান বন্ধ করা, শিশু নারী সহ আটককৃত বমদের মুক্তি দেওয়া।
হুম। হুম।
এখন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী ইনভেস্টিগেশন চলছে, পুলিশ তদন্ত করবে, পুলিশ রিপোর্ট দিবে। পুলিশের চূড়ান্ত রিপোর্টে যদি কেউ অপরাধের সাথে জড়িত না থাকে তাহলে অবশ্যই আদালত থেকে সে মুক্তি পাবে, অনেকে পেয়েছেও। আর যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে, প্রমাণিত হবে, তাদেরকে তো অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে, নতুবা অপরাধীরা আরো অনেক বেশি উৎসাহিত হবে, আরো অনেক বেশি অপরাধ করবে। সুতরাং ঢালাওভাবে সকলকে মুক্তি দিতে হবে এটা বলাটা কতটুকু সমীচীন হচ্ছে।
হুম।
নাম্বার টু, আপনার যেটা বলা হচ্ছে যে বম উপজাতি, আপনি দেখেন বাংলাদেশ সেনাবাহিনী, এখানে চোদ্দটা উপজাতি সম্প্রদায় রয়েছে, বাঙালিরা রয়েছে। আমি বলবো যে উপজাতি সম্প্রদায়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে সেনাবাহিনী এখানে সেবা করে আসছে। আপনার উপজাতি সম্প্রদায় কেউ যদি আহত হয়, কেউ যদি অসুস্থ হয়, সেনাবাহিনী তাদেরকে দুর্গম এলাকা থেকে রেস্কিউ করে এনে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে পাঠায়, মেডিকেলে পাঠায়, সিএমএস এ পাঠায়। কিছুদিন আগে দুর্গম এলাকায় থানচির আপনার পাহাড়ি বন্য ভাল্লুক একটা পাহাড়িকে কামড়িয়েছে, আহত করেছে। সেখানে হেলিকপ্টার দিয়ে সেনাবাহিনী তাকে রেস্কিউ করে চট্টগ্রাম মেডিকেলে এবং চট্টগ্রাম সিএমএস হসপিটালে চিকিৎসা দিয়েছে।
হুম।
সেনাবাহিনী এই কাজটা করে, তাদের অসুস্থ রোগীদেরকে চিকিৎসা
না, সেনাবাহিনী তো সেখানে সুরক্ষা দিচ্ছে। এর আগের পর্বে আপনি দেখেছেন তো আমাদের সাথে কয়েকজন সেনাবাহিনীর লোক ছিল। বা সেনাবাহিনী তো সুরক্ষা দিচ্ছে সেখানে। কিন্তু হঠাৎ করে কেন সেনাবাহিনী হঠাৎ হঠাৎ এরকম
সুরক্ষা দিচ্ছে। এবং সবচেয়ে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, গত সরকারের আমলে, Awami League সরকারের আমলে একজন ওয়ারেন্ট অফিসারকে যে গুলি করে হত্যা করা হলো, সে নিরস্ত্র ছিল, তার কাছে কোনো অস্ত্র ছিল না।
<clears throat>
তারা হলো মেডিকেল কোরের সেনা সদস্য।
হুম।
তারা বঙ্গবন্ধুর জন্মশত বার্ষিকী উপলক্ষে আপনার বিনামূল্যে ঔষধ দিতে গিয়েছিল পাহাড়ি এলাকায়।
<coughs> হুম।
সেই নিরস্ত্র টইল দলের উপর গুলি করে একজন ওয়ারেন্ট অফিসারকে গুলি করে হত্যা করা হলো। সুতরাং সেনাবাহিনী যেখানে অসুস্থ হয় তারা সেখানে চিকিৎসা দেয়, হেলিকপ্টার দিয়ে নিয়ে আসে। যেখানে খাদ্যার খাদ্য অভাব দেখা দেয়, পার্বত্য এলাকায় মাঝে মধ্যে খাদ্য সংকট দেখা দেয়, অনেক সময় অতি বন্যা অতি খরার কারণে ফসল উৎপাদন হয় না, সেখানে হেলিকপ্টার দিয়ে আপনার বান্দরবন থেকে, চট্টগ্রাম থেকে চাল, ডাল, তেল, চিনি, চা পাতা ইত্যাদি সেনাবাহিনী কাঁধে করে পাহাড়, ঝিরি, ঝর্ণা আপনার অতিক্রম করে দুর্গম পথ পাড়ি দিয়ে সেনাবাহিনী সেই খাবার তাদের ঘরে ঘরে পৌঁছে দেয়।
হুম।
এটা রেকর্ড আছে এরকম। এবং যারা লেখাপড়া করতে গিয়ে টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারে না, উচ্চ শিক্ষা গ্রহণ করতে পারে না, তাদের ছেলে মেয়েদেরকে বৃত্তি দেওয়া হচ্ছে, বই কিনে দেওয়া হচ্ছে, ড্রেস দেওয়া হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, সবকিছু করা হচ্ছে। এবং তাদের উৎপাদন চাষাবাদ করার জন্য সেনাবাহিনী সেখানে প্রণোদনা দিচ্ছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, সার দিচ্ছে, বীজ দিচ্ছে, গাছের চারা দিচ্ছে ইত্যাদি।
হুম।
সেনাবাহিনী প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য এইভাবে সেবা দিয়ে যাচ্ছে। পাশাপাশি দেশের সুরক্ষা, শান্তি এবং নিরাপত্তার কাজটা করে যাচ্ছে।
হুম।
সেখানে এসে সেনাবাহিনী আপনার খুন হচ্ছে। আমি অনেকবার বলেছি, আজকে আবার বলি, I repeat, এই পর্যন্ত এক হাজারের উপর সেনা সদস্য পার্বত্য চট্টগ্রামে অবৈধ সন্ত্রাসীদের কর্তৃক গুলিতে নিহত হয়েছে, শহীদ হয়েছে। তাহলে সেনাবাহিনী দেশ রক্ষা করতে এসে অতিরিক্ত দায়িত্ব পালন করতেছে, তাদেরকে সেবা দিচ্ছে। সেইখানে সেনা হটাও, বাঙালি হটাও, এটার যুক্তি কোথায়? এটা আসলে তাদের বক্তব্য নয়।
হুম। হুম।
এই বক্তব্যটা কিন্তু আসলে তাদের নয়। আপা, আমি আপনাকে যদি বলি, বারবার কেন বারবার একটা শর্ত পূরণ করার পরে, একটা দাবি পূরণ করার পরে আবার নতুন দাবি নিয়ে চলে আসে।
হুম।
আপনার সন্তু লারমার সাথে চুক্তি করেছিল শেখ হাসিনা সাতানব্বই সালের দুই ডিসেম্বর।
হুম।
সেখান থেকে এখন একটা সংগঠন ছিল পাহাড়িদের, এবং তারা উপজাতি হিসেবে স্বীকৃতি নিয়ে কিন্তু চুক্তিতে স্বাক্ষর করেছে।
হুম।
তারপরে সরকারি জেলা প্রশাসক বস্তুনিষ্ঠ তথ্য দিয়ে বলেছে পার্বত্য চট্টগ্রাম থেকে দেড় থেকে দুই হাজার কোটি টাকা তারা বৎসরে চাঁদাবাজি করে।
হুম।
ওই চাঁদাবাজির টাকা ভাগাভাগি করতে গিয়ে দুই তিনটা চারটা পাঁচটা উপদলে বিভক্ত হয়েছে। এখন চাঁদাবাজি আরো বেড়েছে, সশস্ত্র সন্ত্রাসীদের সদস্য আরো বেড়েছে, সশস্ত্র সন্ত্রাসী কর্মকাণ্ড আরো বেড়েছে, গুম, খুন, চাঁদাবাজি, মাস্তানি, হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ আরো বেড়েছে। এখন বিষয়টা হলো আসলে এটা তারা তাদের নিজেদের থেকে এগুলা করছে না, তাদেরকে করাচ্ছে।
হুম। কে করাচ্ছে? করানো হচ্ছে।
হ্যাঁ, করাচ্ছে কে, এটা হলো মূল বিষয়।
হুম।
তাদেরকে করাচ্ছে কমপ্লিট সরাসরি।
করাচ্ছে কে আর তাছাড়া তাদের উদ্দেশ্য কি? মানে যারা করাচ্ছে তাদের উদ্দেশ্য কি?
জি, তাদের উদ্দেশ্যটা আমি আপনাকে বলছি, এটা করাচ্ছে সরাসরি ভারত।
হুম।
কারণ ভারত যে করাচ্ছে এটা প্রমাণিত আপা। ভারত কেন করাচ্ছে এটা আপনাকে বলি। ভারতের মূল লক্ষ্য ছিল প্রথমেই একাত্তর সালের মুক্তিযুদ্ধ ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল স্বাধীনতার জন্য, কিন্তু আমাদের স্বাধীনতার খুব বেশি প্রয়োজন ছিল বটে, ভারতের সহযোগিতা তখন আমাদের অনেক উপকারে আসছে।
হুম।
কিন্তু ভারতের উদ্দেশ্য আমাদেরকে সহযোগিতা করা এটা উদ্দেশ্য ছিল না। ভারতের উদ্দেশ্য ছিল পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে মুসলিম রাষ্ট্রকে দুর্বল করে দেওয়া।
হুম, হুম, হুম।
পাকিস্তান একটা শক্তিশালী মুসলিম রাষ্ট্র, এটাকে দুর্বল করে দেয়া। এটার এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ষোলোই ডিসেম্বরে বিজয় অর্জন করার পরে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আতাউল গনি উসমানী সাহেব সেই অনুষ্ঠানে কিন্তু ছিলেন না, এবং মুক্তিযুদ্ধে যারা সেক্টর কমান্ডার ছিলেন সবাই কিন্তু কিন্তু বাংলাদেশি বাঙালি সেনা কর্মকর্তারা ছিলেন, একজন সেক্টর কমান্ডারকেও সেখানে উপস্থিত রাখা হয় নাই।
হুম। হুম।
এখানে ভারতের সেনাবাহিনীর প্রধান এই পূর্বাঞ্চলের যিনি কমান্ডে ছিলেন তিনি, আর পাকিস্তানের সেনা প্রধানের মাধ্যমে সেই সারেন্ডার আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হয়েছে।